হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি আপনার যে UAN card আছে এটা কিভাবে ডাউনলোড করবেন, আপনার মোবাইল দিয়ে আপনি নিজে করতে পারবেন। যদি আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। চলুন আমি ভিডিও শুরু করছি। এই দেখুন, মোবাইল দিয়ে আমি করে দেখাবো আপনাদেরকে কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে? চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। আপনি যাবেন গুগলে গিয়ে সার্চ করবেন EPFO। দেখুন আমি সার্চ করছি, আমি যেভাবে করি সেভাবে দেখে দেখে করবেন, ঠিক আছে? 2 মিনিটের মধ্যে ডাউনলোড করতে পারবেন EPFO। আমি কিন্তু মোবাইল দিয়ে করছি, আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন, ঠিক আছে? EPF search করার পর আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে? আপনি কি করবেন, এখানে UAN এটার মধ্যে ক্লিক করে দেবেন, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে কি করবেন, দেখুন UAN number আর পাসওয়ার্ড ক্যাপচা ঢেলে সাইন ইন করে দেবেন। দেখুন UAN number, password, এই যে ক্যাপচারটা আছে এখানে ঢেলে সাইন ইনে ক্লিক করার পর একটা OTP যাবে আপনার মোবাইলের মধ্যে, ঠিক আছে? আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে এটার মধ্যে OTP যাবে, OTP এটার মধ্যে ক্লিক করবেন। দেখুন OTP এখানে ঢেলে তারপর যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা আপনি ক্যাপচার বক্সের মধ্যে এই ক্যাপচার এখানে ঢেলে সাবমিট করে দেবেন। করার পর আপনার যে প্রোফাইলের যে ডিটেলস এটা ওপেন হবে, ঠিক আছে? দেখুন আমি করছি, দেখুন ওপেন হয়ে গেছে আমার এটা। আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার এটা করছি। তো আপনি কি করবেন, আপনি মোবাইল দিয়ে করলে ঝুম করবেন, ঠিক আছে? আমি মোবাইল দিয়ে করে দেখাচ্ছি, একটু ঝুম করে দেখুন, একটু ঝুম করছি আমি, ঝুম করে দেখুন বাম সাইডে 3 লাইনের একটা অপশন আছে, 3 লাইনের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর একটু জুম করে নেবেন, নাহলে বুঝতে পারবেন। তো ভিউর মধ্যে ক্লিক করবেন, এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে দেখুন এই যে আছে third number option UAN card, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে। আপনি কি করবেন, দেখুন এখানে লেখা আছে UAN card, ঠিক আছে? তো এটার এই যে লেখা আছে এটার রাইট সাইডে দেখুন ডাউনলোড একটা অপশন থাকবে, ঠিক আছে? আমি জুম করে দেখাচ্ছি, ডাউনলোড।
দেখুন এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা ডাউনলোড করার পর আপনি যেখানে ডাউনলোড করেছেন এখানে যাবেন, গিয়ে এটাকে ওপেন করবে। দেখুন আমি আপনাকে দেখানোর জন্য your card, এটার মধ্যে থাকবে your number, আপনার নাম, আপনার ফাদার নেম, হ্যাঁ, তারপর আপনার ফটো, তো সব কিছু থাকবে। এটা আপনি স্মার্ট কার্ডের মতো লেমিনেশন করে রেখে দিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা এভাবে আপনার যে uancard আছে এটা আপনারা ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, আমি অবশ্যই হেল্প করবো আপনাদেরকে। ধন্যবাদ।